ঠিক আমার পেছনে যেটা আছে দেখে মনে হচ্ছে আমি কোনো আফ্রিকার কোনো দেশে আছি, কিন্তু না, আমি আফ্রিকার কোনো দেশে না, আমি New York এ ব্রঙ্কস একটা শহরে আছি এবং সেই ব্রঙ্কসের যেই বিখ্যাত একটি জায়গা, সেটার নাম হচ্ছে Bronx zoo, চিড়িয়াখানা। ফুল ফ্যামিলি আমরা এখানে আসছি। এসে আমার যে এক্সপেরিয়েন্সটা হলো সেই এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে কি দেখলাম। আমরা যে বাংলাদেশে যে চিড়িয়াখানাগুলো দেখে আসছি সেই চিড়িয়াখানাগুলো কেমন এটা আমরা প্রায় সবাই জানি যে একের পর এক, একটার পর একটা খাঁচা হবে, সেই খাঁচাগুলোতে এক একটা প্রাণী রাখা আছে যেগুলো আমরা দেখি এবং চাইলে একটু খাবার দেই, তারা খাবার খাচ্ছে, আমরা সব দেখতে পাচ্ছি। কিন্তু আসলে এই আমেরিকার একটি ডিফারেন্ট একটি জায়গা, ডিফারেন্ট একটি ভালো লাগা আপনার লাগবে এই আমেরিকার এই চিড়িয়াখানায় যদি আপনি আসেন। আমরা যদি প্রথম থেকে বলি তাহলে প্রথমে ঢোকার পরে যে একটা জিনিস আপনি খেয়াল করবেন যে আপনাকে একটা জিনিস welcome জানাচ্ছে। আপনি একটা চিড়িয়াখানায় আসছেন, এই চিড়িয়াখানার একটা জায়গা আপনাকে একটা welcome জানাচ্ছে। ওয়েলকামটা দেখেই আপনার মনেই হবে যে ভেতরে কি হতে পারে। একটা হাঁড়ির ভাত ফুটেছে কিনা সেটা দেখার জন্য সব ভাত দেখতে হয় না, একটি ভাত দেখলেই বোঝা যায় যে পুরো হাঁড়ির ভাত সেদ্ধ হয়েছে কিনা। ঠিক এমনটাই হয়েছে যে আপনি যখন এই চিড়িয়াখানাতে আসবেন, ঢোকার সময় আপনি দেখে নিতে পারবেন বা আপনি দেখতে পারবেন যে ভেতরের অবস্থাটা কেমন হতে পারে। যখন ঢুকেছি তা যেই সেকশনটা ছিল, যেই পার্টটা ছিল, সেই পার্টটা হচ্ছে পাখিদের, বার্ড। সব পাখিগুলো এই জায়গায় ছিল এবং প্রতিটা পাখি কোথা থেকে আসছে, তার বর্ণনা, তারা কি খায় এবং তাদের লাইফস্টাইলটা কি, সেগুলো সুন্দর করে এখানে বর্ণনা দেওয়া আছে। তারপরে আমরা একের পর এক যে পার্ট টু পার্ট যে জায়গাগুলো আছে এগুলোতে আসছি, আমরা দেখেছি। আমরা বাঘ দেখতে আসছি, বাঘ দেখতে এসে বাঘ মামা খুবই ক্লান্ত ছিল, শুয়েছিল। তারপরে আমরা মাছ দেখেছি, মাছটা কি সুন্দর, ওপর থেকে মনে হচ্ছে ওপরে পানি, কিন্তু নিচে যখন তাকালাম, ওয়াও, স্পিশ। তো আসলে চিড়িয়াখানাটা কেমন হওয়া উচিত? চিড়িয়াখানাটা আসলে এমনই হওয়া উচিত যেখানে আপনার প্রতিটা পাখির, প্রতিটা পশুর তার স্বাধীনতা একটা থাকবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি এখানেই দেখাই যে এই জায়গাতে এই যে ময়ূরগুলো আছে, এই যে একটা ময়ূর, আমার পেছনে একটা ময়ূর স্বাধীনভাবে এরা বেড়ে উঠছে। এই যে পেছনে যে ময়ূরটা খুবই স্বাধীন, কেউ ডিস্টার্ব করার কেউ নাই, তাকে কেউ বিরক্ত করবে না। এই যে একটা হরিণ, এই যে একটা ময়ূর, একটা লেক, পানিগুলো কি পরিষ্কার। আরেকটি যে বিষয় আপনাদের বলি, যেখানে যে বাঘ, তারপরে যে সিংহগুলো আছে, বাঘ মামা, সিংহ মামা, তাদের যে খাবারের যে আয়োজনটা, যে খাবারের যে ব্যবস্থাটা, আমরা বাংলাদেশে দেখে আসছি যে খাবার একটা করে রান নিয়ে ধাম করে ফেলে দেয়, যেখানে প্রচণ্ড ময়লা, যেখানে প্রচণ্ড পোকা মাকড় গিয়ে একটা গন্ধ, এই গন্ধটা আমরা দেখি এবং আমাদের প্রথম চিনতে আসে যে বাংলাদেশে যদি কোনো চিড়িয়াখানা হয় সেটাতে গেলে আমাদেরকে নাক ঢাকতে হবে, নাক ঢেকে আমাদের চলতে হবে। কিন্তু এখানে একদমই ডিফারেন্ট একটি জায়গা, ডিফারেন্ট একটা পরিবেশ আপনি পাবেন, যে প্রতিটা সেকশন যেগুলো, যেমন বাঘ, সিংহ, পাখি, সাপ, তারপরে যতগুলো বন্যপ্রাণী আছে এখানে সব বন্যপ্রাণীকে এখানে রাখা আছে, কিন্তু স্বাধীনতা দিয়ে। যেমন এখানে একটা জিনিস দেখলাম, পাখি রাখা আছে, সেই পাখি, তারপরে একটা প্রকার বানর আছে, যে বানরটা যে ঘরটা আছে কি সুন্দর এসি লাইন দেওয়া আছে, যেখানে তারা ঠান্ডার সময় গরম পাবে এবং গরমের সময় পাবে ঠান্ডা। কি সুন্দর ময়ূরগুলো ডাকতেছে এবং এটা আমার কানে আসছে। এমনই হওয়া উচিত পার্কটা, চিড়িয়াখানাগুলো এমনই হওয়া উচিত যেখানে পশু পাখিরা থাকবে তাদের নিজের মতো করে, লাইক আমরা যেমন থাকি ঠিক এমনই। এত বড় জায়গা যে আমি যদি আপনাকে সকাল থেকে ঢুকি হয়তো বা আমি পুরোটা কাভার করতে পারবো। তো আমি যেখান থেকে দাঁড়িয়ে কথা বলছি এই জায়গাটার পরিবেশটা দেখলেই মনে হবে যে একটা গ্রাম, গ্রামের একটি পরিবেশ, একটা গ্রামের একটি ভালো লাগা, গ্রামের একটি ছোঁয়া দেখা যাচ্ছে। এই জায়গাটা হচ্ছে আফ্রিকার মহাদেশে বা আফ্রিকার দেশগুলোতে কীরকম হয় বাড়িগুলো, সেই বাড়িগুলোর মতো এখানে একটা একটা নমুনা দেওয়া আছে। যেমন এই দেশের বাচ্চারা এসে দেখতে যেন পারে, যে বাস্তবে যেন দেখতে পারে যে আফ্রিকার বাড়িগুলো, যেমন আমাদের এই দেশে তো আফ্রিকা মহাদেশের অনেক মানুষ এই দেশে বাস করে, তো তাদের যে বাচ্চা কাচ্চা তারা তো আর সবার আফ্রিকা যাওয়ার সুযোগ নাও হইতে পারে। তো এই যে একটা নমুনা দিয়ে রাখছে যে এখানে এসে সুন্দর একটা জায়গা, যে একটা আফ্রিকার একটা এনভায়রনমেন্ট দিয়ে রাখছে, একটা পরিবেশ দিয়ে রাখছে, যেন খুব সহজেই তারা বাচ্চা কাচ্চা এসে দেখতে পারে, বুঝতে পারে যে এই জায়গাটা আফ্রিকার মতো এবং আমার যে বাবা এবং দাদার যে দেশটা ঠিক দেখতে এমন। তো এইভাবে প্রতিটা জায়গার মধ্যে এক একটা জায়গাতে এক এক রকম করে এই ইয়েগুলো, নমুনাগুলো করে রাখা হয়েছে, যেন খুব সহজেই বোঝা যায় যে কোন মহাদেশ বা এই জায়গাটা এই মহাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। বা যেমন আমাদের এখানে দেখেছি বাংলাদেশ বাঙালি প্লাজা সম্ভবত একটা জায়গা দেখেছি আমি, আপনাদেরকে যদি দেখাই, জায়গাটা হচ্ছে এমন যে বাঙালি প্লাজার মতো। ঠিক এই জায়গাটা যদিও পিজা আছে বা এই টাইপের কিছু আছে, তো জায়গাটা অসম্ভব সুন্দর এবং এটা যে লেখা আছে এটাই তো অনেক। তো এই যে পার্কে সারাদিন আসলাম, ঘুরলাম এবং প্রতিটা জায়গায় দেখলাম এবং খাবার যে জায়গাগুলো খুবই সুন্দর, যেমন এই জায়গাটা আছে, এটা একটা ডিফারেন্ট, ঠিক আফ্রিকার যে বাড়িঘরগুলো আছে এমন, আর বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম করে মডেল করে দেওয়া আছে। আরেকটা বিষয় যে বলি, যেমন বাংলাদেশে যেটা আমরা দেখে আসছি যে চিড়িয়াখানাগুলোতে ময়লা আবর্জনাতে ভরা এবং গন্ধ, এই গন্ধটা অনেকে নিতে পারে না, কিন্তু এখানে প্রতিটা জায়গাতে এইরকম বিম দেওয়া আছে যেগুলোতে আপনি একটা বোতল রাখতে পারবেন, রিসাইকেলের জন্য যে ইয়েটা আছে এটা করতে পারবেন। তো এক একটা ময়লা রাখার জন্য এক একটা ইয়ে দেওয়া আছে এবং প্রতিটা মুহূর্তে যে স্টাফগুলো আছে, স্টাফগুলো টুকায় টুকায় ময়লাগুলো নিয়ে যাচ্ছে, যেন এখানে কোনো রকম যেন গন্ধ যেন কেউ না পায়। তো সোফার আমরা দেখলাম সারাদিনই মোটামুটি 2 ঘন্টা 3 ঘন্টা এসেছি, সবাই মিলে একটু দেখলাম, ভালো লাগা। আসলে চিড়িয়াখানা যদি হয় এমনই হওয়া উচিত, এমনই হবে, পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে কোনো গন্ধ থাকবে না, এসে নাক ঢাকতে হবে না, নাক না ঢেকে এটা দেখা। আর আমি যেটা লক্ষ্য করেছি যে এই জায়গাতে শুধু চিড়িয়াখানার পাশাপাশি বাচ্চা কাচ্চারা আসার পরে যে তারা যেটা চায় তাদের একটা মজা করার জায়গা, একটা প্লেগ্রাউন্ডের মতো, তো এগুলো এখানে আছে, সব কিছু দেওয়া আছে, যেখানে আপনি আসলে আপনি হয়তো ভাববেন না যে এটা শুধু চিড়িয়াখানা, সব কিছু ছোঁয়া আপনার এটা এখানে দেওয়া আছে। তো অলরেডি 5টা বেজে গেছে, এখন ক্লোজিং টাইম, লোকজন খুবই কম, খুবই কম। আমি এখন এখান থেকে বেরিয়ে হয়ে যাব, তারা সামনে চলে গেছে, এখন আমরা চলে যাব। তো সারাদিন যতটুকু সময় পেয়েছি তার মধ্যে যা দেখেছি, পরিষ্কার যে দিকটা, যে পরিচ্ছন্ন, যেই আমার কাছে যে লক্ষণীয় যে বিষয়টা, যেটা আসলে আমাদের দেখা এবং শেখার যে জিনিসটা, সেটা হচ্ছে পরিষ্কার। এই জায়গাগুলোতে কী রকম পরিষ্কার, কোনো ময়লা নাই, কিছু না। একটা চিড়িয়াখানা, যারা প্রথমে বলেছে যে চিড়িয়াখানার কথা শুনলেই যে আমাদের একটা দুর্গন্ধ নাকে চলে আসে, কারণ আমার অভিজ্ঞতা আছে চিড়িয়াখানা মানেই দুর্গন্ধ। তো এই দুর্গন্ধটা এখানে নাই, সারাদিন আপনি ঘুরতে পারবেন যতটুকু সময় এখানে ওপেন আছে। আরেকটি যে বিষয় আমি এখানে লক্ষ্য করলাম যে আপনাদের দেখাতে চাই, যে এখানে একজন, আমি আসার পরে বাঘমামার এখানে যখন আসলাম, আসার পরে দেখলাম একজন অসুস্থ হয়ে গেছে। তো অসুস্থ হওয়ার পরে তাৎক্ষণিক যে একটা ট্রিটমেন্ট সেটা দেওয়া শুরু হয়ে গেছে। তারপরে যেটা দেখেছি যে অ্যাম্বুলেন্স, পুলিশ চলে আসছে। আর এখানে পুলিশ ডিপার্টমেন্টের একটা জায়গায় করে রাখছে, একটা থানায় করে রাখছে একটা, যেন কোনো সমস্যা হলে এখানে রাইডাওতে সেই ইয়ে করা যায়। কারণ এখানে আসার পরে তো অসুস্থ হতেই পারে, অনেক গরম, অনেক সময় লাগে, অনেকে গরম নিতে পারে না, হিটস্ট্রোক হতে পারে। এইটা সেফটির ব্যাপারটা, অসুস্থ হলে রাইডাওতে ডাক্তার, অ্যাম্বুলেন্স, পুলিশ, এটা খুবই গুরুত্বপূর্ণ, নার্স আসা খুবই গুরুত্বপূর্ণ, যেটা এখানে আছে। তো আমি বলবো যে একটা চিড়িয়াখানা যেখানে হোক, সে আমেরিকা হোক, বাংলাদেশ হোক বা যে কান্ট্রিতে হোক, একটা চিড়িয়াখানা যদি হয় এমনই হওয়া উচিত। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।